এত কষ্ট মেনে নেওয়া যায় না।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাত।
ওই তো বিয়ের তো একটা পাইছি, ভালো হয়তো লাফালাফি আর দোকানে বসে দেই, খেলামেলা দেওয়া যায় নাই। এ দাঁড়া দাঁড়া, ভালো হয়তো লাফালাফি আর দোকানে বসে, তাহলে চলো খেলা দিই।
কি খেলা দিবি?
আবহাওয়া ভালো যাচ্ছে।
আবহাওয়া তো যাচ্ছে, তো আমার তো খেলার কোনো প্লেয়ারের কোনো অভাব নেই। কোন দিক খেলবি?
চলো ফুটবল খেলি গে।
ফুটবল খেলবি?
হয়।
তো তোর আব্বের তো প্লেয়ার আছে তো?
আরে আমার প্লেয়ার আছে, তোর কি প্লেয়ার আছে?
আমাদের দেশে মাথা তো আগের মতো আর বল নেই, তাও বাবু তোর মতন বয়সে চারটে বাচ্চারে কাটাই কুটাই ফেলাই দিছি, ও সমস্ত কোনো বিষয় না।
তা চলো ফোন দেবো, ফোন দেবো, আমার টিম ফোন দেবো।
হ্যাঁ, কি এরবি কি ফোন ফোন একটা বাজি মাজির একটা বিষয় আছে না, তোকে তো তার ভাও খেলবো না।
গাজাবাজি বলো, বাজাবাজি, বাজা এটা বাজাবাজি খেলবানি?
কি বাজাবাজি? আবহাওয়া ভালো নেই, বৃষ্টিপাত দোলাচ্ছে, কাজ কাম তো বেশি একটা হচ্ছে না, তাই একটু বাড়াবাড়ি হয়ে যায় না।
না না ওইতে হবে না, চলো।
তাই আমার প্লেয়ার আমি ফোন মন দিয়ে সব মন কত ব্যবস্থা করে মাঠে নিয়ে আসতেছি, তুই বয়। তাহলে ওই বাধা বাজি থাকলো।
তাহলে আমিও ফোন দিলাম।
যা ওই আম্পায়ার ওই কাকারে ফোন this কেন, মুরব্বী কাকারে, ও এক কোনো দিকমিক টানবে না মোটামুটি, আর নিরপেক্ষভাবে আম্পায়ার গিরি করে দেবে।
আচ্ছা আমি ফোন দিচ্ছি।
যা ফোন মন দিয়ে মাঠে চলে আয়।
আচ্ছা হ্যালো, তোরা কনে? এ বাজারে আয়, খেলা দিছি, বিয়ে তো খেলা দিছি, চলে আয় মাঠে আয়।
এ মোর্শেদ তুই কনে? এ বাজারে মাঠে চলে আয় দিন। পাড়া দুই দিনে ছেলে ফেলে পাড়া মাজা নিয়ে কথা, আমাকে মাজার বল ভুলে গেছে, আমাকে মনের বলকে ভুলে গেছে। তেলমেল নিয়ে চলে আয়, আজকে খেলা হবে। বিয়ের তো বাজাবাজি আয়।
আর
ভগবান ক্যা জুলুম হ্যায়। হে প্রভু, হে প্রভু।
আর বন্ধু দিল হাজলা তোর হতায় তো বালা, তোর বুকের মাঝে আই থাকতুম সারা বেলা।
দেখ ব্যায়াম করতেছ, দেখ।
তোরা একটু মাঠে নাম, নামে গা হাত পা ছাড়াই নে।
ওরে মনা
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না। মাখন।
এই ফাঁক কর, মনে কর আমরা মনে কর যে মেলা দিন খেলাধুলো এর তো আমাকে শরীর মরিলি টান মান লাগতে পারে। আজকে যাই মনে কর ঝুলিয়ে দিবি যার মতন সেই। আয় সেই চেঞ্জ কর। কি এলি কি আছে কি তোকে নিয়ে খেলবো কে রে? এই তাই যদি মাথায় যদি বল না তাই
মাদার বলে খেলা করতে হবে।
আম্পায়ার স্যার কই? আমার বেশি সময় নেব না। তোরা এই ফেলে সাদাই ফেলা, ফেলে সাদাই ফেলা।
Oh my God.
ওরে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে।
আরে তোরা কি ভয় পাচ্ছিস নাই? সব বিয়ে তো ফেলে আর ও গায়ে গোস না বলে সব ওর একটা এক রকম মাইজ মোরা। তোরা ভয় পাচ্ছিস কেন? আমরা অব্বিয়ে তো, আমাকে শরীরে অন্যরকম একটা পার রয়েছে।
এই ভয় পাওয়ার দরকার নেই, জালি ছেলে ফেলে মনে কর নতুন আড় গোড় জালি আড় গোড় দেখে শুনে খেলিস কেন, ভয় পাইস না। ও আমরা একাই ঠেঙাই দিবানি, আমাকে কি বুড়ো শরীর বুঝিস নি, গায়ের তো একটা জুত আছে আলাদা।
তুমি সরো, তুমি ক্যাপ্টেন সাথে ভালো আছে না, আমি টস করতে আসছি।
টস করতে আইছি, তা তোকে যে আম্পায়ার বাড়ায় আনতে গেলাম সে আম্পায়ার কই? আম্পায়ার ছাড়া আমরা খেলবো না। তোকে ক্ষমতা বেশি, তোরা ক্ষমতা দেখাবি না, আমরা ওসবের মধ্যে যাবো না। আম্পায়ার দেয় নিয়ে আয়, নাহলে খেলাই খেলবো না।
আম্পায়ার তো ডাইছি।
তা কই আগে আম্পায়ার আসুক, নাহলে এরম দাঁড়াই থাকবো।
আসতেছে।
তা আসুক, দাঁড়াতি লাগে।
এই ভয় নেই, ভয় নেই, আমি চলে আইছি। হ্যাঁ সবাই দুই সাইডে সরে যাও, হ্যাঁ সরে যাও। হ্যাঁ ঠিক আছে, আমি চলে আইছি। আমার কি ভাড়া মারা দিয়ে আনা লাগে বোঝো না? খেলা কিসে বাজায় না?
হয় হয় বাজায়।
বলতে আমার অল্প দূর দিলে আমার খুশি, তাতে আলহামদুলিল্লাহ।
আমাদের কিছু টাইনে নেন, আমরা যদি জিতি অর্ধেক দিয়ে দিবানে আপনারে।
বিয়াত্তর দল না?
হয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক। আর তুমি কি অভ্যস্ত দল? ঠিক আছে, কোনো সমস্যা, কোনো দুর্নীতি হবে না এর ভিতরে, একদম সলিড। যেখানে যা হবে মোটামুটি সেখানে তাই করে দিবানি। ঠিক আছে, সবাই লাইনে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, খেলা শুরু হয়ে যাবে এখন। আর যাই হোক, কিছু পরামর্শ রয়েছে, কিছু বক্তব্য তোমাকে মাঝে আমি পেশ করতেছি এখন। সেটা হচ্ছে, দেখা গেল কি এলাকা ভিত্তিক খেলা তো, এইখানে আমরা কেউ রং ভাবে কেউ কারোরে ঠেলা গুতো, হ্যাঁ, তারপরে শোকঞ্জলি, শোকঞ্জলি না মানে ঠেলা ঠেলে, তারপরে আছে গুতোগাতি, এগুলো কিন্তু একদম করা যাবে না, ঠিক আছে? সবাই এদিকে মনোযোগ দিতে হবে।
স্যার, আমার একটু কথা ছিল।
হ্যাঁ, কি?
তারা তো বুড়ো, আমরা তো জালি, আমাকে মা বলো একদম কষি, বলো কাজ করতে একদম ইয়ে গেছে, আমাকে একটু দেখে শুনে খেলায়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কেউ ইচ্ছাকৃত ভাবে কেউ কারোরে মারবা না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে খেলা আমরা শুরু করতে পারি তো নাকি দেখি? যাই হোক, বাসি তো আমি আনতে পারিনি। হ্যাঁ, টস করতে হবে, দাঁড়াও, টস করার সেই কোনা থুইলাম।
টস করেন, টস করেন।
এই যে এই জিনিসটা দিয়ে টস করতে হবে। হ্যাঁ, এই যে এদিকে আগে আসো, ক্যাপ্টেন কই, আগে আসো। এই যে দাগ দিলাম, এই দাগ দিলাম, দেখেছো? এই ভাস পড়লে আছে তোমরা, আর এই ভাস পড়লে আছে তোমরা।
আমি রাঠি নাই স্যার, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমের আঠি, হ্যাঁ হ্যাঁ, ওই হলো আর কি। হ্যাঁ, রেডি?
হ্যাঁ হ্যাঁ, আমরা রেডি।
হ্যাঁ, এরা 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 পাইছে, এরা পাইছে। তোমরা কোন পাশ নিতে যাচ্ছ?
আমরা এই পাশ নেবো।
ঠিক আছে, তোমরা এবারে চলে যাও, তোমরা এবারে চলে যাও, ঠিক আছে।
কি শোন, আমরা বুড়ো হয়ে গেছি, আমাকে মাজায় বল নেই, এই সমস্ত কথা কয়ছে। ফাঁকে বুকে আমি আম্পায়ারে কিনে নিয়েছি, কইছি বাজা অর্ধেক দিয়ে দিবানি।
আমরা বুড়ো হয়েছে কি আছে, আমরা কি এবার জল খাটো না আমরা?
ওই তো যে যেরাম পারে ফাঁকে বুকে মাজা যাতা লাঠি মেরে দিবে একটা, বুঝতে পারিস?
তা তো দিবানি।
তুই আর আমাকে তুই কথা কবে না, বাজা অর্ধেক দিয়ে দিবানি, সমস্যা নেই, বুঝতে পারিস? এই কথা মাথায় রে সবাই খেয়াল, সমস্যা হলে যাতাই দিবি।
ঠিক আছে,
যা যা যা।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে।
এই গোলের মধ্যে আজকে একটা চড়াও ঢুকতে পারবে না। গোল হবে কত সহজে ভাই, গোল থাকবে না আমি থাকবো।
মারবে কিটা? হ্যাঁ ঠিক আছে, শট মারো।
হ্যালো, আমি শট মারছি।
হ্যাঁ, এই হ্যাঁ? ও ও আমি একটু অন্য মন মানসিকতা ছিলাম তো। কে আছে, কে আছে, কে আছে, কে আছে?
আমার মাজা ভেঙে গেল।
কই দে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাকে বল, আমাকে বল।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখতেছি, সবাই চুপ করো, আমি দেখতেছি। আমি বিষয়টা খেয়াল করেছি বলো, আমার অন্যদিকে খেয়াল থাকলে কি হবে, পিছনে হাত দুটো চোখ আছে, আমি দেখেছি ফাউল আছে অভ্যস্ত দলে, অভ্যস্ত দলে ফাউল আছে, আমি যা বলবো তাই। হ্যাঁ হ্যাঁ, শট মারো। হ্যাঁ কিসের ফাউল? কিসের ফাউল? নিজে নিজে পড়ে গেছে, তার মধ্যে ফাউল হয় না কোনোদিন।
বলের দোষ, আমার কোনো দোষ না,
আচ্ছা ওই বেশি বুঝলি, এবার যদি আর কোনো সময় পড়ো, এই যে হলুদ কার্ড দিয়ে দিলাম, এরপরে লাল কার্ড দিয়ে দেবো কিন্তু।
আর বলে সমস্যা
না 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 না, তুমি নিজে নিজে পড়ে যায় আনে ফাউল করছো, দুটো বাজার জন্য আমি অত নেমো খারামি করতে পারবো না। হ্যাঁ, খেলা আবার শুরু হবে।
ভিতরে দিবানি।
না না না, খেলা আবার শুরু হবে, এরপরে লাল কার্ড দেবো কিন্তু নিজে নিজে পড়লে। কি আছে কি আছে? আমি তো সব দেখতেছি, বিষয়টা তো আমি দেখতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বিষয়টা দেখতেছি, সমস্যা নেই। এই যে মানে আচ্ছা ঠিক আছে। কি দেখি হয়েছে কি আমার?
কিন্তু যা হয়েছে গোল হয়েছে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ
খালি বাজার বিষয় না, কিন্তু মনে করেন যে আমরা বিয়ের তোমার আমাকে জিতে দিতে হবে, যে কোনো কাজে একটা সিস্টেম করেন, পরে কিছু বুঝে দিবানি,
সে তো বুঝলাম না, তাহলে দুটো বাজার জন্য এত বড়।
পরে সিস্টেম করবানি, কিছু বুঝে দিবানি। আপনার একটা দ্বিগুণ নিয়ে কোন যে গোল হয়ে গেছে, আমরা বিয়ের তো একটা মান সম্মান আছে।
আচ্ছা আচ্ছা, এই রিভু নিয়ে হয়ে গেছে, গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে, গোল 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 হয়ে গেছে, গোল হয়ে গেছে, ফাইনাল ফাইনাল। হ্যাঁ খেলা আবার শুরু, বল নিয়ে আসো, বল নিয়ে আসো, চলে আসো, চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো, চলে আসো। এদিকে আয়, এই বাসি দে।
আর
হ্যাঁ শুরু করো।
বাজার কাঠি নড়ে গেছে।
আরে বল হুদ্র বাজার জন্য আর কত দেখো তোকে ফাঁকে। এই খেলা শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো, উঠে উঠে উঠে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ইজ্জত বাঁচায় না, একে তার গোল খেলে আমাকে ইজ্জত বাঁচছে না।
এই কি আছে, কি আছে, কি আছে, কি আছে?
আপনি বল খেলে স্যার, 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 বল নিশ্চিত গোল,
থামো, আমি বিষয়টা দেখতেছি। তো আসলে বিশাল অন্যায় হয়েছে।
নিশ্চিত গোল হয়ে গেল স্যার।
এই হলুদ কার্ড, না না না, তোর হলুদ কার্ড দেওয়া যাবে না।
স্যার স্যার লাল কার্ড দেন না স্যার, স্যার লাল কার্ড দেন না স্যার,
ও বাজা মাজা অনেক কিছু আমার কাছে ঠেক খাবে না, বিশাল অন্যায় হয়েছে, তোরা লাল কার্ড দিলাম।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এই ফিলান্টিক, এই ফিলান্টিক, ফিলান্টিক হয়েছে, এই ফিলান্টিক মারো। হ্যাঁ ধরো। না না না, কোনো বাবা চিন্তা মধ্যে নেই, দাও। এই মখলেশ, এই বাসি দে, খেলা শেষ হয়ে গেছে। এই বিয়ে তো দল জিতে গেছে, বাসি দে। খেলা আজকের মতো সমাপ্তি ঘোষণা করলাম। বৃহত্তর দল জিতে গেছে 1 গোলে। হ্যাঁ হ্যাঁ,
বাধা খাবো।